সাত ডিসেম্বর ছিল মুক্তিযুদ্ধের জন্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ একটি দিন। আগের দিন ভারতের স্বীকৃতির পর পুরো দেশ জুড়ে নতুন আত্মবিশ্বাস তৈরি হয়। পাকিস্তানি বাহিনীর প্রতিরক্ষা ভেঙে পড়ার লক্ষণ এই দিন আরও পরিষ্কার হয়ে ওঠে। যুদ্ধক্ষেত্রে এই দিন মুক্তিবাহিনী ও ভারতীয় বাহিনী একযোগে বহু স্থানে আক্রমণ জোরদার করে। বিশেষ করে পশ্চিম অঞ্চলে পাকিস্তানি বাহিনীর প্রতিরক্ষা দুর্বল হয়ে পড়ে। যশোর, খুলনা, বগুড়া ও ময়মনসিংহ এলাকায় তাদের যোগাযোগ ব্যবস্থা ছিন্ন হতে শুরু করে। রসদ, গুলি ও সৈন্য সরবরাহ ব্যাহত হয়, তারা সংগঠিত প্রতিরোধ গড়ে তুলতে পারেনি। এই দিনের সবচেয়ে আলোচিত অগ্রগতি ছিল যশোরের দ্রুত পতনের পূর্বাভাস। পাকিস্তানি কমান্ডাররা বুঝে ফেলেন যশোরের অবস্থান আর রক্ষা করা সম্ভব নয়। তাদের মধ্যে বিশৃঙ্খলা দেখা দেয়। সৈন্যরা পরিকল্পনাহীনভাবে পিছিয়ে যেতে শুরু করে। যশোরের ভাঙন শুধু একটি শহরের পতন ছিল না, এটি ছিল পাকিস্তানি প্রতিরক্ষার পশ্চিমাঞ্চলীয় দেয়ালে বিশাল ফাটল। ঝিনাইদহ ছেড়ে পাকিস্তানি সেনারা পালিয়ে যায় ঢাকার দিকে, সাতক্ষীরা থেকে খুলনার দিকে। সিলেটের পতন হয় যশোরের কিছুক্ষণ পরে। যৌথ বাহিনী প্রথমে শালুটিকর বিমানবন্দর দখল করে। সেখানে যৌথ বাহিনীর ছত্রিশ সেনা অবতরণ করে। এরপর চারদিক থেকে শহরের দিকে অগ্রসর হয়। ব্রাহ্মণবাড়িয়া থেকে পাকিস্তানি সেনারা পিছু হটে মেঘনা নদীর ওপারে ভৈরব বাজারে অবস্থান নেয়। এদিন আরও মুক্ত হয় চুয়াডাঙ্গা, শেরপুর, নোয়াখালীর কোম্পানিগঞ্জ, নেত্রকোনার কেন্দুয়া, কলমাকান্দা, বাগেরহাটের মোংলা, বরিশালের বাকেরগঞ্জ ও সুনামগঞ্জের দিরাই, যা মনস্তাত্ত্বিকভাবে তাদের অবস্থানকে আরও দুর্বল করে দেয়। সোভিয়েত ভেটো যুদ্ধবিরতির সম্ভাবনাকে সম্পূর্ণভাবে থামিয়ে দেয়। এর ফলে যৌথ বাহিনী ও মুক্তিযোদ্ধারা বিনা কূটনৈতিক চাপে অগ্রসর হতে থাকে। বাংলাদেশের ভারপ্রাপ্ত রাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলাম এক বেতার ভাষণে বলেন, ঢাকা মুক্ত হতে আর বেশি দেরি নেই। তিনি বাংলাদেশ সরকারকে মেনে নেওয়ার জন্য দুনিয়ার সব দেশের কাছে আবেদন জানিয়ে বলেন, স্বাধীন বাংলাদেশ আজ বাস্তব সত্য। ন্যাশনাল আওয়ামী পার্টির প্রধান মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী এক বিবৃতিতে বাংলাদেশের নিরাপরাধ সাধারণ জনগণের ওপর জঙ্গিশাহীর নির্যাতন এবং ইয়াহিয়া প্রশাসনকে সমর্থন করায় চীনের সরকারি নীতিতে দুঃখ প্রকাশ করেন। মুক্তাঞ্চলে বাংলাদেশের অস্থায়ী সরকারের কর্মীরা দেশে বিদেশে সমর্থন সংগঠনে আরো সক্রিয় হয়ে ওঠেন। স্বাধীন দেশের বৈধ সরকার হিসেবে আন্তর্জাতিক যোগাযোগ দ্রুত বাড়তে থাকে। ভারত ও বাংলাদেশ সরকারের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক তৈরির বাস্তব প্রস্তুতিতে নেমে পড়ে। সাত ডিসেম্বরের ঘটনা প্রবাহ বাংলাদেশের জনগণের মনে এক নতুন আশার সঞ্চার করে। যুদ্ধ বিধ্বস্ত এলাকা থেকেও খবর আসে, মানুষ পাকিস্তানি বাহিনীর পতনের খবর শুনে সাহস ফিরে পাচ্ছে। মুক্তিযোদ্ধাদের মনোবল আরো বেড়ে যায়, কারণ আন্তর্জাতিক স্বীকৃতি, সোভিয়েত ভেটো আর মাঠের অগ্রগতি সব মিলিয়ে বিজয় এখন সময়ের অপেক্ষা বলেই মনে হচ্ছিল।